আপনি তো বউ পালতে পারেন না মিয়া, আপনার বিয়ে করতে বলছে কেডা? বউ যদি রান্না করে খানা যদি খারাপ হয়, বলবেন বাহ মাশাআল্লাহ কি সুন্দর রান্না, এই খাবারটা কি বউ খাবে না? এই খাবারটা বউ খাবে না? খাবে। তা বউ যখন খেয়ে দেখবে কিরে কোনো ছাই হয়েছে না, মুখে দেওয়া যায় না পাতে দেওয়া যায়, আমার স্বামী এত প্রশংসা কেমনে করলো? এখন স্বামীরে ফোন দিয়ে ভয়ে ভয়ে, ওগো জান, বলবে না যে তুমি কি খাইছো দুপুরে? তুমি যা দিছো মজার খাবার। ইন্না লিল্লাহ, কি বলো, এটা কোনো খাবার পাতে দেওয়া যায় না? লবণ হয়েছে না, ঝাল হয়েছে না, কিচ্ছু হয়েছে, কিছুই তো হয় না, এটা কেমনে খাইলা তুমি? তা শোনো, এই যে সারা বছর খাওয়াইতেছো, একদিন তো একটু এদিক সেদিক হইতেই পারে। আমার কাছে তোমার এই একটু ভুল রান্নাটা আমার কাছে মনে হইতেছে অন্য দিন হচ্ছে বেশি মজা হয়েছে। এতটুকু কথা যদি বলেন, বউ খুব আল্লাহ আমার কি স্বামী দিছো এটা, আমি আমার স্বামী আজকে বাসায় আসুক, আজকে 5-7টা আইটেম রান্না করে রাখবো, আমার স্বামী যতটুকু মন চায় খাবে। মহব্বত বাড়বে না কমবে? বাদাইম্মা পুরুষ বউ পালতে পারে না, বিয়ে করে, পরে দেয় বউর দোষ, আর কয়দিন পর পর বউরে নিয়ে কাজিরে ডাকে, বিচারকরে ডাকে, মা বাবার কাছে যায়, শ্বশুর বাড়িতে যায়, একদিন দুই দিন তিন দিন ঝগড়াঝাটি দিয়ে কি আর সম্পর্ক ঠিক আছে? পরে এ যায় এর কলিগের সাথে, ও যায় ওর কলিগের সাথে। ইনসাফ নাই তো, বুঝেই তো না বউরে পালবে কিভাবে। এই কারণে বিবির অসংখ্য খারাপ গুণ থাকতে পারে, আপনি খালি এটা মাথায় রাখবেন যে সে আমাকে, হযরত ওমর এটাও বলছিলেন যে তার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি, কারণ যখনই আমার যৌবিক চাহিদা হয় সে আমারটা পূর্ণ করে দেয়, সে যদি না থাকতো আমার গুনাহ করা লাগতো, তার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি, ভিন্ন কোনো নারীর দিকে আমি নজর দেই না। এত কিছু যার ভিতরে আছে, এত গুণা গুণ, তাকে মাফ করব না কেন? এই জন্য আজকে থেকে নিয়ত করেন, যাদের ঘরে বিবি আছে, বিবিদের রান্না যদি খারাপ হয় এটাকে মাফ করে দিবেন, বিবিরা যদি একটু উচ্চবাচ্য কথা বলে মাফ করে দিবেন। হ্যাঁ ইনশাল্লাহ কন, দেখছি মানে বউর উপরে এরা খুব বেজার, খুব রাগ। আরে পাবলিক, এখন যদি কইতাম নারী এই করছে তাহলে কইতাম ঠিক, এটা ঠিক, তুমি ঠিক করছিস কেন? তো বিবিদেরকে মহব্বত করবেন, বিবির সাথে ইনসাফ বজাবেন আগে, কারণ রাসূল বলেছেন খায়রুকুম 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 লিআহলিহি, তোমাদের ভিতরে উত্তম সে যে তার বিবির কাছে উত্তম, যে তার বউর কাছে ভালো সে সারা দুনিয়ায় ভালো, যে তার বউর কাছে খারাপ সে সারা দুনিয়ায় খারাপ। বিবির কাছে ভালো হন, সারা দুনিয়া তো আপনারা পীর সাহেব মনে করে, সারা দুনিয়া আপনার অনেক ভালো মনে করে, কিন্তু বউর কাছে আপনার চানার দাম নাই, আপনার কোনো দাম নাই আল্লাহর কাছে। কারণ আপনি সারা দুনিয়ার হক আদায় করছেন কিন্তু বউর হক আদায় করেন না, আপনি সারা দুনিয়ার মানুষকে খুশি করছেন কিন্তু বউরে খুশি করতে পারেন না। এই জন্য বিবিকে আগে সন্তুষ্ট রাখেন। ঘরের বিবি যদি ঠিক থাকে তো ঘর শান্তির দুনিয়া হয়ে যায়।
কই এরকম মুরব্বীদের সংসারে তো কোনোদিন ঝামেলা হয় নাই, বউ চলে যায় না অন্য কোনো জায়গায়। বর্তমানে বাড়ছে কেন? যুবকদের কোনো ইনসাফ নাই, এদের সবরও নাই। বউ একটা অন্যায় করছে, এই যা, যা, তুই না থাকলে কি হয়েছে রে? আমি কত কলিগ আছে আমার অফিসের ভিতরে, আমার ডান পাশে বসে বাম পাশে বসে, একটা ডাক দিল তুলি দেয় গল্প চারটা যা, এই অবস্থা। আল্লাহ পাক এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করুক, বলেন আমিন। ইনসাফ এটা আমরা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। ঘরে বাচ্চাদের সাথে, ভাইয়ের সাথে, শিক্ষকরা তার ছাত্রদের সাথে ইনসাফ। যেহেতু মাদ্রাসার প্রোগ্রাম, ওস্তাদদেরকে বলবেন এটা, আমি আমার ওস্তাদদেরকেও বলি, যদি স্নেহ করা লাগে সেটাও ইনসাফ মতো করবা, স্নেহের বাহিরে না। আর যদি পিটানো লাগে সেটাও ইনসাফ মতো। কয়টা বাড়ি দেওয়ার যোগ্যতা রাখে এই বাচ্চাটা? বাচ্চাটা পড়া পারে নাই, একটা বাড়ি দিলেই শাসনের নিয়তে। এটার পরে যদি বেশি দাও তাহলে ইনসাফ হইল না, এই বাচ্চা পড়ালেখা করবে না, পলাবে। ইনসাফ রক্ষা করো পিটানোর ক্ষেত্রে ইনসাফ। আমি ওস্তাদদেরকে বলি, ভাই পিটানোর ক্ষেত্রে ইনসাফ রক্ষা করো। আমি নিজেও এই ইনসাফটা রক্ষা করতে পারি না। কেমনে? আমি আবার খুব বেশি উদার। আমি ছাত্রদেরকে পড়াই, কিতাবখানার এগুলারে আমি মারতে পারি না, আর আমি মারতে পারি না দেখে এরা আমার পড়ায় উল্টা পাল্টাও করে। তো অনেক সময় আমি বলি, কিরে বাবারা, তোদেরকে যে আমি আদর করে দেখে তোরা যে আমার পড়া ঠিক রাখোস না, তে আমি কি তোদেরকে মারলেই ঠিক আছিল? তো এগুলা হাসে। আমি কিরে তোকে তো আমি বকা দিতেছি, হাসোস কে? এরা হাসে, জানে যে হুজুর মারবে না। এই জায়গায় আমি আবার ইনসাফ রক্ষা করতে মানে মারা দরকার ছিল কিন্তু মারি না। কারণ আমি কেন মারি না? আমার ভিতরে আবার একটা ঝামেলা আছে, যদি মারা শুরু করি তো থামি না। তো এই জন্য আমি নিয়ত করছি আমি জীবনে মারমুই না। যেহেতু আমার এই জায়গায় ইনসাফ থাকে না, তা আমি আদর করি বাস। আলহামদুলিল্লাহ, পারে না যে এরকম না, পারে ঠিকই। আমি কাছে ডাকি, আদর করে মাথায় হাত বোলাই, বাবারে কেন করলি না, কেন করলি না বল, তোরে যে আদর করি তুই আদরের মর্যাদাটা রাখ। তখন দেখা যায় বাস ওই বসে বসে পড়তেছে তো পারতেছে। যারা পিটাইতেছে দেখি এদেরটা ঠিক গট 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 করে বলে ফেলায়। কিরে মার না খেলে মানুষ হয় না তো। কিন্তু মারার ক্ষেত্রে ইনসাফ থাকা চাই। একটা বাড়ি তো একটাই, দুইটা না। বাড়ি মারবো মারবো ঠিক, দাগ হবে না শরীরে, এটা হবে শুধুমাত্র এই বাচ্চাটাকে শাসনের জন্য, কারণ এটা রসুলের আদেশ। ঘরে লাঠি রাখা, শয়তানও ডরায়। এই যে বউর জন্য রাখবেন মেসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন বউরে যদি সব মারা লাগে তা কেমনে মারবেন? মেসওয়াক দিয়ে। মেসওয়াক একটা ঘরে নিয়ে দিমুদের মায়ের বউর ইজ্জতে লাগবে যে আমার স্বামী আমার মেসওয়াক করতেছে।
সে সোজা হয়ে গেছে। আপনি কি বলেন রসুলের আদেশ, তোর আমি মেসওয়াক রাখছি তোর শাসনের জন্য না, ভয় দেখানোর জন্য। এটা দেখলে শয়তানও পালায়। ঘরে লাঠি রাখবেন ছেলে মেয়েদের জন্য। আমি তো আমার সন্তানদের গায়ে কখনোই হাত দেই না। তো উল্টা পাল্টা করলে আমাকে ব্যাত কিন্তু ঘরের মধ্যে আছে, বের করবো আমাকে না না। কেন রাখলাম? মারার জন্য না, রসুলের সুন্নাহ অনুযায়ী যে ব্যাতটা থাকলে শয়তানটা আসবে না। তো আপনারা ইনসাফ রক্ষা করবেন, ইনশাআল্লাহ ঘরে ঘরে শান্তি আসবে। রসুলের হাদিস, আল্লাহ পাকের কোরআন, ইনসাফ হার জায়গায় আমরা কায়েম করতে চাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে একটু রুমাল চলে যাবে মাদ্রাসার জন্য।